চন্দ্রপুর বাজারে আগামী সাতাশে ডিসেম্বর থেকে শুরু হবে মহোৎসব এবং এই মহোৎসবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। চন্দ্রপুর বাজারের মহোৎসব শুরু হবে আগামী সাতাশে ডিসেম্বর থেকে। প্রতি বছরের ন্যায় এবছরও মহোৎসবের আয়োজন করছে চন্দ্রপুর বাজার কমিটি। সাতাশে ডিসেম্বর থেকে নদিন ব্যাপী চলবে এই মহানাম সংকীর্তন। এই মহোৎসবে উপস্থিত থাকার কথা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার। আজ বাজার কমিটির অফিস ঘর থেকে এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়টা জানিয়েছেন কমিটির সম্পাদক Sajal Das. Bureau report, social Bangla.
আমাদের এই চন্দ্রপুর বাজারের ছাব্বিশতম মহোৎসব সূচনা হবে সাতাশে ডিসেম্বর। এই উপলক্ষে ছাব্বিশে ডিসেম্বর আমাদের চন্দ্রপুর বাজারের ব্যবসা ব্যবসায়িক এবং এলাকাবাসী মিলে একটা বর্ণাঢ্য র্যালি আমরা শুভ সূচনা করব এবং প্রতিমা আনায়ন জল ভরার মাধ্যমে। ছাব্বিশে ডিসেম্বর আমাদের এখানে সন্ধ্যা পাঁচ ঘটিকায় এক মহন্ত সম্মেলন আয়োজন করা হয়েছে। মহন্ত সম্মেলনের মধ্যে বিভিন্ন মঠ থেকে আগত মহারাজগণ উপস্থিত থাকবেন এবং এখানের মধ্যে আমাদের আরও বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন, বিভিন্ন বাজারের প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন। এই মহন্ত সম্মেলনের মধ্যে আমি এলাকার সমস্ত অভিভাবকদের, মা বোনদের এবং বাজার ব্যবসায়িকদের এই সম্মেলনে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের এই চন্দ্রপুর বাজারের এই মহোৎসব উপলক্ষে আমরা যে সূচনা করব, এখানের মধ্যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাকেও আমন্ত্রণ পত্র দেওয়া হয়েছিল, এখনও আমরা সাড়া পাইনি। মেয়রকেও দেওয়া হয়েছে, এখনও আমরা সাড়া পাইনি। এবং আমাদের মহন্ত সম্মেলনে যে মহারাজ যে গণ আছে তাদেরকে বিস্তারিত নাম কোন কোন আশ্রমে হবে আমাদের বাজারের প্রেসিডেন্ট প্রদীপ ভৌমিক মহাশয় উনি আপনাদের বিস্তারিত জানিয়ে দেবেন।
কতদিনের এই?
নয় দিনের মহোৎসব আমাদের সাতাশে ডিসেম্বর থেকে চারই জানুয়ারি পর্যন্ত। চারই জানুয়ারি আমাদের মহোৎসব এবং এদিনকে ওই আমরা পাঁচই ডিসেম্বর জানুয়ারি আমাদের উৎসব সমাপ্তি ঘোষণা করা হবে।
আপনার পরিচয়টা?
আমি বাজারের সম্পাদক, উনি বাজারের প্রেসিডেন্ট সজল দাস।
নাম নাম।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড ওয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল, লাভ কুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Labkush Kachchi Ghani mustard oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, N S road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.